আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ দিই শুনুন রসুসাহ ইসলাম মাদ ইবনে জবাল রাদি চালান হুকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন তো তখন তাকে বললেন যে মাদ মিন আহলিল কিতাব তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠাচ্ছি তারা কিন্তু আহলি কিতাব মানে পিপল অফ দ্য বুকস জিউসেন ক্রিস্চিয়ান কমিউনিটি তারা ইহুদি খ্রিস্টান সো তাদেরকে যখন দাওয়াত দিবা ধাপে ধাপে দিবা কিভাবে দিবা তিনি বললেন ফাদাউহুম ইলা শাহাদাতি আন ইলাহা ইল্লাল্লাহ ওয়া আননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রথমে দাওয়াত দিবা তাওহীদ আর রিসালাতের আওয়াজ করে বলেন প্রথমে কিসের তাওহীদ এবং রিসালাত আচ্ছা ফা ইনহুম আতাউ জালিক তারা যখন এটা মেনে নেয় আরবিটা খেয়াল করেছেন অর্থটা ফা ইনহুম আতাউ লি জালিক তাওহীদ রিসালাত যদি মেনে নেয় তাহলে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিও আচ্ছা পাঁচ একটা নামাজে যখন তার অভ্যস্ত হয়ে যায় ফাইন হোম আপ